দেখ চাঁদ, তুই কিন্তু অনেক বিরক্ত করতেছস।
চাঁদ আর পূর্ণিমার মাঝখানে বন্ধন বেঁধে দিলাম।
এখনই সময় হয়েছে ভাই, তুমি তার সামনে গিয়ে বলো আমি তোমাকে ভালোবাসি।
লাভ নেই।
কেন?
হ্যাঁ, অন্য করে ভালোবাসি।
হিসাবে তো এটা আসে না। আমরা যে তাবিজ করলাম।
দুজনকে পাশাপাশি সুন্দর মানিয়েছে না, এরা পরস্পর তুমুল প্রতিদ্বন্দ্বী এবং আমাদের গল্পের মুখ্য পাত্রপাত্রী চাঁদ আর পূর্ণিমা। গল্পে এনাদের দুজনের এই প্রতিদ্বন্দ্বিতা আগে এই রূপে ছিল না। কেমন ছিল?
দেখ চাঁদ, তুই কিন্তু অনেক বিরক্ত করতেছস। আব্বার কাছে কিন্তু বিচার দিমু।
তোর বাপ এসে যা বিচার দে, আমি ফোন দিব। হ্যাঁ, অনেক বাপ লইতেছস, তোর বাপের মনে আমি ডরাই।
আর যদি তোর আব্বার কাছে বিচার দিই?
ডরাই গেছি। আচ্ছা, তুই না বুঝ সালিশ বুঝ ভালোবাসা বুঝলি না।
দেখ, তোর আমি আগেও কইছি, এখন আবার কইতেছি, আমি ছোট্টবেলা থেকে একজনের ভালোবাসি। এখন যা, আর বিরক্ত করবি না কইতেছি। যদি করছিস না তাহলে কিন্তু সত্যি তোর আব্বার কাছে বিচার দিবি।
তবে হাল ছেড়ে দিলে চলবে চাঁদ?
এই, এই, কে আপনি?
কামরূপ কামাখ্যা মূর্খ, তুই একজন ভালো মানুষ, শুদ্ধ প্রেমিক। শোন, আমি হচ্ছি বৈদ্যনাথ ওঝা, বংশীয় ওঝা।
বুঝছি।
বুঝসনি? হ্যাঁ? বিয়ে, চাকরি, ব্যবসা বাণিজ্য, মামলা মোকদ্দমায় জেতা, প্রিয় মানুষকে বশে নিয়ে আসা, তোর ব্যবহারের গামছার সুতা, তার ব্যবহারের গামছার সুতা, দুজনার চুল আমার কাছে নিয়ে আসবি চতুর্থ 10 রাতে ফিরে বসি। হরিকথ।
কে কে? বাড়িতে অনেক চোর ঢুকছে বা।
এই সুলতান চেয়ারম্যান বাড়িতে চুরি করতে ঢুকে।
আরে
আমার বিশ্বাস হইতেছে না, আবার তাবিজে এত জোর, ভালোবাসার মানুষের পাই গেলাম। পরে থাক লট কট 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 কট। জয় বাবা।
তবে বলে দেখো তোকে এখনো আমার বুকের মাঝে।
কিরে, এই তুই কালকে রাত্রে কোথায় গেছিলি? কি মনে করছিস আমার স্বপ্ন ফাঁকি দিবি? আমি কিছুই জানবো না।
থামেন না, আপনি যান না, তাড়াতাড়ি যান তো, যেখানে যাওয়ার কথা কি হয়ে যেতেছে, যান না, যান।
আম্মা জান কলেজে যাইতেছেন? আরো আম্মা জান কলেজে দিয়ে আয়।
আমি একা যেতে পারবো।
বাবা, তুই বলে কালকে বাড়িতে গেছিলি?
হ্যাঁ।
তুই জানোস না দুই বাড়ির কি সম্পর্ক? তবে সে চাই বড় পূর্ণিমারে যে তোর সাথে মানাই তো বাবা। দুইটা পরিবারের সম্পর্ক যদি আজকে ভালো থাকতো, পূর্ণিমা আমার বাড়ি বৌমা আসতো। তোদের দুইজনের জন্ম কিন্তু একসাথে।
সুলতান তালুকদার জয়নাল তালুকদারের মধ্যে সময় প্রতিদ্বন্দ্বিতা তো ছিলই না, তাদের ছিল এক হাড় এক প্রাণ সম্পর্ক। এবং একই দিনে দুটি নতুন প্রাণ পৃথিবীতে আসার জন্য দুজনের দরজায় কড়া নাড়ে। কয়েক মুহূর্তের ব্যবধানে দুজনের স্ত্রীর বেদনা ওঠে।
একই সাথে পৃথিবীতে আসা, একই সাথে হেসে খেলে বেড়ে উঠতে থাক নিষ্পাপ প্রাণ। কিন্তু এমন সময় দেখা দিল নিদারুণ এক নির্মম পরিহাস। হঠাৎ কি এমন হলো যে দুই বন্ধুর মধ্যে বন্ধুত্ব খুঁজে গেল? হয়তো বন্ধুত্বের মান রাখতেই সেটা অপ্রকাশিত রেখেছে দুজনে। সেভাবেই কেটেছিল তাদের দীর্ঘ সময়, আর সেখান থেকেই শুরু হলো কাছে পাওয়ার, কাছে যাওয়ার চেষ্টা।
পূর্ণিমার হৃদয় করে চাঁদরে ঢুকাই দিলাম। চাঁদ আর পূর্ণিমার মাঝখানে বন্ধন বেঁধে দিলাম। চাঁদ আর পূর্ণিমার মাঝখানে বন্ধন বেঁধে দিলাম।
ভাই একখান কথা বলতে চাই। পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমি অন্তত জানি তুমি তাকে কিরকম ভালোবাসো। কোন সময় হয়েছে ভাই তুমি তার সামনে গিয়ে বলো আমি তোমাকে ভালোবাসি।
লাভ নেই।
কেন?
হ্যাঁ, অন্য করে ভালোবাসে।
কি বলেন ভাই, হিসাবে তো এটা আসে না।
নিজের মুখে কইছে।
আমরা যে তাবিজ করলাম গাছের ডালে, মাটির নিচে, সব জায়গায় রাখলাম, কি হলো? এটা তো কোনো ফলই হলো না।
কি করেন যায়?
আগুনের মধ্যে তেল ঢালা শেষ হলে আমি ছোট্ট একটা কথা বলতাম।
বাবা,
তাবিজ নিতে নিতে ওর ঘরটা দরবার বানাই ফেলছে, মন তো বলতেছে না বাবা।
ধৈর্য ধারণ করিয়া চালাইয়া যাইতে হবে, উপযুক্ত ফল পাবি।
ভাই, ভাই, ভাই আল্লাহ দোয়াই লাগে ভাই, আপনার জন্য রাতে যত পাহারা দিছি ভাই, তার কসম দিয়ে বলতেছি আপনি শরীর না ফাঁকায় যাবেন।
হ্যাঁ
বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
আর ছিঁড়া ফেলবেন না কি?
তুমি যে সেই ছোট্টবেলা থেকে করে এসে পূর্ণিমাকে দেখো, এটা আমি জানি। এভাবে কতদিন?
আমি যে পূর্ণিমারে দেখতে আসি, আপনি জানেন?
অনেক আগে থেকে।
তার মানে অনেক আগে ধরা খেয়ে গেছে।
তুই একটা বলো, শোন একটা কাজ কর, বাবারে বল প্রস্তাব নিয়ে আস।
আমার মনে জীবন যদি রাজি থাকতো তাহলে একটা কথা আছে। ভয় ভালোবাসা কোনো কথা?
ও কারে ভালোবাসে? ও তোরই ভালোবাসে।
হ্যাঁ বলছো না আমার, বলছো আমার।
আচ্ছা ভালোবাসা বলছো না? আরে বলো, এরা কোনোদিন মুখ ফুটে সব কথা বলে। এই যে ছোটবেলায় মনে আছে পূর্ণিমার কারণে তো তোর বাপের হাতে মার খাইছে, পর থেকে ও তোর সঙ্গে মিশতে একটু ভয় পাবে।
তো বছরের পরে এই এমনি করে
মেয়েদের মন না তোরা জীবনেও বুঝবি না।
এই কই গেলা তুমি?
ওরা ছোটবেলায় দুজন একসাথে বড় হয়েছে। তাছাড়া আমার সান পূর্ণিমারে খুব ভালোবাসে। শোনেন না, আপনি তো সুলতান ভাইয়ের সাথে কথা কন, আপনাদের মধ্যে কি হইছে না হইছে এগুলো সব ভুলে যান। ছেলেটার কথা একবার ভাবেন।
যে ছেলে তার বাপ মায়ের কথা ভাবে না, সারাটা দিন বাদামগিরি করে বেড়ায়, তার জন্য কোনো বাবা বাবার সময় আমার নাই। জানো না, ওই সুলতান হইতেছে একটা ডাকাত। এইবার যে সরকার ত্রাণ পাঠাইলো, ত্রাণের পুরাটাই সে আত্মসাৎ করে ফেলাইছে, ডাকাতির নাটক সাজাইছে। মনে করছে আপনি বুঝি না কিছু?
আমার মাথায় যে বুদ্ধি আছে সেই বুদ্ধিতে সাপও মরবে, কিন্তু লাঠি ভাঙবে না।
আরে কি বুদ্ধি কনা?
চাচা, আপনি সাদ ভাইকে চেয়ারম্যান পদে দাঁড় করাই দেন।
কি কস এগুলা? আমাকে সান যদি চেয়ারম্যান পদে দাঁড়ায় তো সুলতান ভাইয়ের সাথে চেয়ারম্যান পদে জিততে পারবো।
আপনি পুরো কথাটা তো আমার শোনেন নাই চাচা। যুব সমাজের আইকন আমাদের চাঁদ ভাই। যুব সমাজের একটাই কথা, তোমার ভাই আমার ভাই চাঁদ ভাই।
মনিকা চেয়ারম্যান না, চেয়ারম্যানের বাইরে।
চাচা আপনি এনে খাড়া রয়েছেন, ওদিক দিয়ে তো মেম্বার আপনার বিরুদ্ধে গুটি করে দিছে। মেম্বার ওর পোলারে চাঁদরে আপনার বিরুদ্ধে চেয়ারম্যান পদে নির্বাচনে খাড়া করাই দিছে।
সেই দিনকার পোলা যারে ওইতে দেখছি না একটা দেখছি খারাইবা আমার বিরুদ্ধে নির্বাচনে না। আমি তিনবারের চেয়ারম্যান বেটা, এই সুলতান তালুকদার অত সোজা না।
এখন তো ডিজিটাল যুগ, আপনি অ্যানালগ। পোলাপানের লগে খেলার চেয়ে পোলাপান পোলাপান খেল গ্যালারিতে বসে ট্রফি পাওয়াটা ভালো না?
খেলা কিসের ট্রফি? আমি তো কিছুই বুঝতেছি না।
চাচা আপনি চাঁদের বিরুদ্ধে পূর্ণিমা পারে নির্বাচনে খাড়া করাই দেন।
কথাটা তুই খারাপ করছ নাই।
আমরা এবার ওয়ার্ড করব সব ডিজিটাল। মনি ভোট চাইবো লাইভে, আর মহিলা ভোটার যদি আমরা 100% করতে পারি চিন্তা নাই।
কথাটা তো খারাপ নাই। নির্বাচনে আমার ছেলে চাঁদ, আপনাদের প্রিয় চাঁদ, হরিণ মার্কায় দাঁড়াবে। একটা বাঘ এক লাফে 22 মিটার পার হইতে পারে, কিন্তু হরিণ কিন্তু ওই একই লাফে 23 মিটার দূরত্ব অতিক্রম করে। হরিণ মার্কা ছাড়া আপনাদের সামনে আর কোনো বিকল্প নাই।
আসসালামু আলাইকুম ভাইরা আমার, আমাকে আপনারা চেনেন। আমি হাবিবুর রহমান চাঁদ, এই অঞ্চলের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু। আমার বাবা গত 20 বছর আপনাদের অঞ্চলে মেম্বার ছিলেন। আমার বাবার ছেলে হাবিবুর রহমান চাঁদ এবার হরিণ মার্কায় দাঁড়িয়েছি।
প্রিয় এলাকাবাসী, আমি অনেকদিন আপনাদের সেবা করেছি, এখন আমার বয়স হয়েছে, এখন আমি আমার সুযোগ্য কন্যা পূর্ণিমাকে আমার সেই দায়িত্ব দিয়ে আমি বিদায় নিতে চাই। আমার মতো আমার মেয়েও আপনাদের সেভাবে সেবার যত্ন করবে।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পূর্ণিমা, আমাকে তো সবাই চেনেন। আমার বাবা এত বছর আপনাদের সেবা করে গেছেন। এখন যেহেতু তারুণ্যের দিন, নারীর উন্নতি হলে আসলে একটা সমাজ বা একটা দেশের উন্নতি ঘটে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমার মার্কাটা অবশ্যই মনে রাখবেন, বাঘ মার্কায় দাঁড়িয়েছে।
বাঘ মার্কায় দিলে
শান্তি পাবে দেশের লোক।
নারী জাতি মায়ের জাতি, এলাকার দায়িত্ব একজন নারীর হাতে তুলে দিতে চাই।
মানে উন্নয়নের ধারা অব্যাহত রাখবে।
তবে দেখতে এসেছিলাম আমি, খালি খালি দেখতে এসেছি।
এবার হাতে হাতে দে।
কি
তাবিজ? আজকে বালিশের নিচ, কালকে আলমারিতে, কখনো গাছের ডালে, কখনো উঠানে। চোরের মতো তাবিজ না রাইখা সরাসরি আমার দিলে ভালো হয় না? কি ভাবছিলি ওই ভণ্ড তান্ত্রিকের তাবিজ দিয়ে তুই আমার পায়ে যাবি? বুকে সাহস লয়া সিনা টান কইরা কখন বাপের সামনে দাঁড়াইতে পারবি? আছে সেই সাহস? যেদিন পারবি ওইদিন আসিস।
কি লেগা? আমি শুনকি লেগা? তুই তো যে আরেকজন রে।
আমি তোরে কখনো কইছি যে আমি আরেকজনরে ভালোবাসি? আমি কইছি আমি একজনরে ভালোবাসি। মাথার মধ্যে বুদ্ধির মধ্যে সাহস থাকলে ওই তাবিজের কাছে যাইতি না, এসব কোনো কাজ হয় না। এই যে তুই যত তাবিজ দিছস সব এখানে রাইখা দিচ্ছি। আসলে তুই আমার তাবিজ করস না, আমি তোরে করছি। ছোটবেলায় তোরে যখন প্রথম দেখছিলাম ওই দিন থেকে।
গ্রামে কি সুন্দর মায়ের অভাব আছে, কিন্তু কখনো কোনো মায়ের দিকে চোখ তুলে পর্যন্ত তাকাস নাই। আমি তাবিজ করছি বইলা তোরে আমি এত অপমান করছি, এত অপদস্থ করছি, কখনো আমার চেয়ে অন্য কিছু চিন্তাও করস নাই। আমি তাবিজ করছি বইলা চেয়ারম্যানিতে আমি তোর প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছি, কিন্তু তারপর আমার এক নজর দেখার লেখা তুই এত রাইতে চলে আসছিস। আমি তাবিজ করছি দেখা, আমি তোর সবচেয়ে বড় তাবিজ করছি, ভালোবাসার তাবিজ। আমি তোরে ভালোবাসি।
শত্রু ঘরের শত্রু আমার সামনে থেকে শত্রু চলে যায়।
না, বাবা তুমি ওরা খুন করতে পারবা না। আরে গুলি করার আগে আমাকে গুলি করা লাগবো।
বাবারা, আজকে তুমি চলে যাও, মেজাজ অনেক গরম আছে।
আচ্ছা যা হওয়ার আজকে।
আরে চাচা, এটাই তো সুযোগ।
কি সব কি কইতেছিস তুই?
আপনার মাথাটা ঠান্ডা করেন, এমন প্ল্যান করেন যেন সাপও মরে যায়,
লাঠি ওটা না ভাঙ্গে। চাচা, চাঁদ তো একা না, আমগো পূর্ণিমা পাওয়া হচ্ছে চাঁদ যে ভালোবাসে।
দুইজনে গুলি করে মেরে ফেলা।
কি করলে হইব না, খালি বরং মাইনা নেন, জনরে বিয়ে দেয়া দেন ভালো, কারণ এবার ইলেকশন এবার 100% ফেয়ার রেজাল্ট কি হইব আমরা কেউ কইতে পারি না। যদি বিয়েটা হয় যাই হোক, চেয়ারম্যান তো আপনি।
চল।
আমার অস্থির লাগতেছে।
মারুফ, ভিতরে কি হবে আল্লাহ জানে।
কি আর হবে, সিনেমা দেখিস নাই? দুই রানী স্লো মোশনে যাবে, দীর্ঘদিন পর দেখা, তাদের আবেগ জড়িয়ে যাবে, জড়াই ধরবে।
এই থামো, একজন অসৎ লোক নতুন করে কোনো সম্পর্ক করতে চাই না। আসছে আমার স্বঘোষিত সব বুদ্ধিজীবী একজন। তুই কোনোদিন আমার জিজ্ঞেস করছিস ওই রাত্রে কি হয়েছিল? ওই রাত্রে সত্যি সত্যি ডাকাতি হয়েছিল। কেউ এসে তোরে কইছে ওরাই বিশ্বাস করছো? একবার জিজ্ঞেস করছিস আমারে? একদম গুলি করে দেবো, কর, একদম এই জায়গাতে গুলি কর। আরে আমি তো সেই দিনে মরে গেছিলাম, তোর মাঝখানে ভুল বুঝাবুঝি তৈরি হয়েছে।
সবাই তো মিলে গেল, এখন কি?
সব মিলে গেলে কি হয় জানোস না? মানে বুঝছস কি, আসাদ ভাইয়ের গায়ে হলুদ বিয়ে।
একটা কথা আমি কোনোভাবে বুঝতেছি না।
কি কথা?
কালকে ধরা খাইলাম, আজকে বাসর রাত। ধরা খেলে যদি বাসর রাতই হয়, আমি ছোটবেলা ধরা খেতে পারতাম।
আমার আব্বা ধরা খাইতা আর বাসা ঘরে ঢুকাই দিত না, একদম গুলি করে আর খুলিটা উড়াই দিত।
আমার আব্বা খালি ফাঁকা অবস্থায় খালি বন্দুকটাই ধরে, কোনদিন দেখছো হ্যাঁ জীবনও গুলি চলে। আমার মনে হয় এগুলি ডরে দেয়।
এখন গুলি করে না তার একটা কারণ আছে, চেয়ারম্যান নিতে দাঁড়াইছো না, ক্লাস তোমার স্ট্যান্ডার্ড তো বাড়ছে, তাই আব্বা ভাবছে আচ্ছা ঠিক আছে বিয়েটা তো এখন দেওয়াই যায়।
কিন্তু একটা কথা ঠিক বলো না, চেয়ারম্যানিতে দাঁড়াই নেই, ভবিষ্যৎ চেয়ারম্যান আমি সম্মানে কিছু করতে পারে না।
আজ বাসর রাত, আর রাতটা পোহালেই সকালে নির্বাচন।
ভোটে হারছি দেখে শাড়ি ঠিক করার সময় মাত্র 20টা ভোটে হারছি, এই জন্য প্রত্যেকটা দিন আমাদের শাড়ির কুচি ঠিক করে বানায়।
তুমি আমার একমাত্র জামাই, তুমি ঠিক না করে দিলে আমি কি পরপুরুষদের শাড়ি কুচি ঠিক করামু?
পূর্ণিমা হলো চালাকচর গ্রামের নতুন প্রজন্মের চেয়ারম্যান। তারপর দুজনে সংসারের পাশাপাশি হাতে হাত রেখে একসাথে এলাকার উন্নয়ন ক্লাব নিয়ে এলো।